আপনার বয়স কত?
বয়স কত হবে ভাই? বাইশ তেইশ।
কত টাকা দিয়ে বিক্রি করেছেন?
তিন লাখ বাইশ হাজার।
তিন লাখ বাইশ হাজার। কপি কত পিস হবে? আসসালামু আলাইকুম, আমি এখন অবস্থান করছি রাজশাহী জেলার পবা উপজেলার দামকুড়িয়া ইউনিয়নের মধুপুর নামক গ্রামে। এখানে আসার কারণ, আমি এখন বর্তমানে অবস্থান করছি একটি বাঁধাকপি জমিতে। একজন তরুণ কৃষি উদ্যোক্তা, তার মাত্র বয়স বাইশ বছর, তিনি এই কৃষিতে ইনভলভ যুক্ত হয়েছেন এবং তিনি কপি করেছেন প্রায় তিন বিঘা। তো আজকে তার মুখ থেকে শুনবো আয় ব্যয় সহ টুকিটাকি সকল তথ্য। তিনি আমাদের মাঝে উপস্থিত আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
ভাই, এই জমি তো আপনার নাকি?
জি, আমার জমি এটা।
তো আসলে কি এই কপি আপনি নিজে করেছেন?
হুম, এটা আমি নিজে করেছি।
তো এইবার কি প্রথম আপনি করেছেন কপি?
হ্যাঁ, জীবনে প্রথমবার কপি চাষ করেছি এবার।
তো আপনাকে আসলে মানে কি দেখে উদ্বুদ্ধ হলেন আপনি কৃষি সেক্টরে বা কপি করতে?
আল্লাহর আসলে এখন যে এরকম সময় আমি দেখতে পাচ্ছি যে কৃষির মধ্যে একটা লাভজনক বিজনেস ঘোরাফেরা করছে, তার কারণে আমার কৃষির মধ্যে আগ্রহ, কৃষির মধ্যে জড়িত হওয়া।
তো আপনি এত ছোট বয়সে, আপনার বয়স কত?
বয়স কত হবে ভাই? বাইশ তেইশ।
বাইশ তেইশ বছরে যেখানে আপনি বিভিন্ন ধরনের খেলাধুলা করা বা চঞ্চল বয়স, উড়ে ধরা উড়ে ধরার বয়স, সেক্ষেত্রে আপনি কিভাবে কৃষি সেক্টরে উদ্বুদ্ধ হলেন, কার কাছ থেকে?
আসলে কার কাছ থেকে বলতে না, আমাদের নিজস্ব এই জমি সবগুলা তো অনেকেই তো করে, তো কিছু বড় ভাইয়ের মাধ্যমে বলছে যে করবি এসে।
আচ্ছা, অনেকে করে, কিন্তু এখন বর্তমানের তরুণ প্রজন্ম অনেকে আছে যে তার নিজের জমির আলি চিনে না। সেক্ষেত্রে আপনি এই বয়সে এই যে একটা কপি, এটা কিন্তু একটা লাভজনক ব্যবসা ঠিক আছে, কিন্তু অনেক রিস্ক আছে। এটা আপনি কিভাবে মানে আপনি এটা নিতে উদ্বুদ্ধ হলেন?
আসলে ভাইয়া সফলতা হতে হলে তো রিস্ক নিতেই হবে আপনাকে।
তা তো অবশ্যই। তো আপনার কি এবার প্রথম করা নাকি?
জি, এবারে আমার প্রথম।
তো এটা আপনার তো দেখছি যে কপি কাটছে দেখতে পাচ্ছি, এটা কি বিক্রি করে দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা ঢাকা পার্টি, এরা এখান থেকে।
তো কত কত টাকা দিয়ে বিক্রি করেছেন?
আমার এখানে বাউন্ন কাঠার মতো জমি আছে, প্রায় তিন লাখ বাইশ হাজার।
তিন লাখ বাইশ হাজার। কপি কত পিস হবে?
কপি উনিশ হাজার সামথিং।
উনিশ হাজার প্লাস। তাহলে আপনি মানে খরচ আনুমানিক কেমন হয়েছে আপনার এই জমিতে?
খরচ আপনার এক লাখ বিশ পঁচিশ এরকম।
এক লক্ষ বিশ থেকে পঁচিশ হাজার। তাহলে প্রফিট আপনার কেমন দাঁড়াচ্ছে? তাহলে প্রায় দুই লক্ষ টাকা প্রফিট।
প্রফিট আলহামদুলিল্লাহ এরকমই কিছু একটা।
আর মানে আপনার এই যে সময়টা কত, মানে কতদিন সময় লাগছে এই এটা করতে?
উম, কপি আসলে বীজ বপন থেকে শুরু করে একেবারে তো আজকে বিক্রি, এই বিক্রি উপযোগী হইতে আপনার সময় লাগবে চার মাস পুরা।
চার মাস, মানে রোপণের পর তিন মাস।
রোপণের, জমিতে রোপণের পর তিন মাস।
তিন মাস, তার মানে মূল সময় চার মাস। এই চার মাসের মধ্যে আপনি প্রফিট করেছেন দুই লক্ষ টাকা।
হ্যাঁ, সেরকমই।
তার মানে আপনি বিক্রি করেছেন তিন লক্ষ উনিশ হাজার টাকায় কপি। আপনার খরচ বলছেন এক লক্ষ বিশ থেকে পঁচিশ হাজার টাকা, আর কপি আছে হলো উনিশ হাজার। তাহলে আমরা বাচ্চাদের দেখতে পাচ্ছি দুই লক্ষ টাকা আপনার প্রফিট। এই যে বাইশ বছর বয়স আপনার, তরুণ একজন কৃষি উদ্যোক্তা, এই যে প্রফিট করে আপনার কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই ভালো।
যখন নিজে একটা ইনকামের মাধ্যমে টাকা ইনকাম করবো সেটা তো অবশ্যই ভালো লাগার জিনিস।
তো আসলে সম্মানিত দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এটা একটা তরুণ কৃষি উদ্যোক্তা। এখানে কিন্তু কোনো ধরনের মানে মিথ্যা তথ্য নয়, পুরোটাই সত্য। আমি যেহেতু একজন কৃষিতে যুক্ত আছি, ছোটোখাটো আমিও কৃষক, তো আমি আসলে তিনি বলেছে তার খরচ একটু বেশি। বর্তমানে রাজশাহী অঞ্চলে এবার কপির ব্যাপক বালা অর্থাৎ মানে রোগ লেগেই আছে, তার জন্যই খরচটা একটু বেশি আছে। নাহলে এক বিঘাতে প্রায় তিরিশ হাজার টাকা খরচ, সেক্ষেত্রে এক লক্ষ টাকাতে তার কপি হয়ে যাওয়ার কথা, কিন্তু বর্তমানে একটু খরচ বেশি রাজশাহী অঞ্চলে। এবং এবার কপির মাথাও কম, ছোট, মানে আবহাওয়াজনিত কারণে, মানে রাজশাহী অঞ্চলের আবহাওয়া এখন একটু বিরূপ প্রতিক্রিয়া করেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে একদম বাইশ বছরের এক তরুণ কৃষি উদ্যোক্তা বর্তমান সময়ে কিন্তু এমনও মানে বিশেষ করে ছেলে আছে যা তারা নিজের জমির আলে চিনে না, সেক্ষেত্রে তিনি কৃষিতে এসছেন এবং সফলতা অর্জন করেছেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে তিনি তার জমিতে অলরেডি কপি বিক্রি করা হয়ে গেছে, প্রায় চার মাসের পরে কপি কাটা চলছে। তো আপনারা চাইলেও ওই কৃষিতে আসতে পারেন। তবে আমি আপনাদেরকে একটা বিষয় বলবো, সেটা হলো যে শুধুমাত্র ভিডিও দেখেই আপনি এই ধরনের মানে কৃষিতে আসবেন না। আপনারা যারা অভিজ্ঞ কৃষক আছে আপনাদের এলাকায়, তার সঙ্গে কথা বলবেন, পরামর্শ করবেন এবং অল্প পরিসরে শুরু করবেন, যেন আপনি প্রথমে শিখেন, মানে শিখার একটা বিষয় আছে। আর একটা বিষয়, এটা তো প্রথম আপনার না ভাই?
জি, এটাই আমার প্রথম।
তো আপনি তো অনেক কিছু শিখেছেন আমার যেটা ধারণা,
হ্যাঁ, অবশ্যই এগুলা শিক্ষার কোনো শেষ নেই। শুরু থেকে শেষ পর্যন্ত আপনি শিক্ষা গ্রহণ করতেই থাকবেন।
তাই ইনশাল্লাহ আগামীতে হয়তো আপনি আরও ভালো করতে পারবেন, এটা আমি আশা করছি।
হ্যাঁ, ইনশাল্লাহ।
তো এই জন্যই বলবো যে আপনারা যারা কৃষি সেক্টরে আসবেন তাহলে অবশ্যই আপনাদের এলাকায় অভিজ্ঞ কৃষকের সঙ্গে পরামর্শ করবেন, করে আপনারা আসবেন এবং অল্প পরিসরে করবেন, প্রথমে বেশি করবেন না, যেন লস খেলেও আপনারা টিকে থাকতে পারেন। তো ধন্যবাদ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।